যাদের ব্রেকআপ হয়ে গেছে তারা মনে মনে ভাবছে আমার সব খুশি হারিয়ে গেছে। তাদেরকে বলছি, আমি তাদের জন্যে কিছু কিছু কথা বলবো, এই কথাগুলো তাদেরকে অনেকটা খুশি করতে পারবে। প্রথমেই বলছি, যার ব্রেকআপ হয়ে গেছে তাকে বলছি, তুমি কি ভাবছো তুমি ঠকে গেছো? একদম তুমি ঠকনি, তোমার ভালোবাসা ঠকেছে, তুমি কিন্তু মানুষ চিনতে পেরেছো। আরে ঠকেছে তো সেই মানুষটি যে সত্যিকারের ভালোবাসা হারিয়েছে, কারণ সেই মানুষটিও ঠিক একদিন কারো কাছে ঠকবেই। মনে রেখো, সময় কিন্তু খুব শক্তিশালী। তুমি এখন তোমার ইচ্ছের মর্যাদা দাও, তোমার মন যা চাইছে তুমি সেটাই করো, কারণ তোমার মন কষ্ট পেয়েছে, সে খুশি থাকলেই দেখবে তুমিও খুশি থাকতে পারবে। তুমি এখন কোনো একটা কাজে সবসময় ব্যস্ত থাকো, বাচ্চাদের সাথে, ছোট ছোট বাচ্চাদের সাথে খেলা করো, সেই বাচ্চাদেরকে নিয়ে আনন্দে মেতে থাকো, দেখবে তাতে তুমি অনেকটা খুশি হবে। এবং তোমার মন কি চায় সেটা খোঁজো, কারণ তোমার মন যেটা চাইছে সেটা যদি খুঁজে পাও তাহলে কিন্তু তুমি তোমাকে অনেকটা খুশি করতে পারবে। একটা বেস্ট ফ্রেন্ড খোঁজো, যে সত্যি তোমার বেস্ট ফ্রেন্ড, তাকে তোমার কষ্টের কথা বলো, মন খুলে বলো, তুমি দেখো সে কি বলে, তার উত্তরটা তুমি শোনো। তুমি এটাই ভাবো, আমার জীবনটাও অনেকটা মূল্যবান, আমার জীবনটা অত ফালতু না। তুমি এটা নিজের মনকে বোঝাও। একটা কথা মনে রাখবে, তুমি যে পরিস্থিতিতে থাকো, তুমি যেভাবেই থাকো, তুমি যদি তোমার মনকে খুশি করতে পারো, তুমি দেখবে সব সময় খুশি থাকবে। তুমি এটাই ভাবো যে আমি ভালোবেসে ঠকেছি, কিন্তু আমি মানুষ চিনতে পেরেছি। যদি আরও 5 বছর পরে এইটা যদি আমার সাথে হতো, তাহলে আমি এর থেকে আরও বেশি কষ্ট পেতাম, হয়তো নিজেকে কন্ট্রোল করতে পারতাম না। তুমি এটা ভাবো সব সময় যে আমার জীবনে একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আমার জীবনে কোনোদিনই বাস্তব হলো না। তুমি দুঃস্বপ্ন ভেবে ভুলে যাও। আর একটা কথা মনে রাখবে, তুমি সব সময় কোনো কিছু নিয়ে ব্যস্ত থাকো, দেখবে এই ব্যস্ততার মধ্যে এরকম কন্টিনিউ চলতে চলতে তোমার জীবনে একদিন এই কষ্টগুলো ঠিকই ভুলে যাবে।